১২ই জুলাই ১৯৯৮, ফ্রান্সের স্ট্যাড the France stadium. পুরো পৃথিবী প্রস্তুত শতাব্দীর সেরা ম্যাচ দেখার জন্য। এক পাশে সাগর, আর সেই কাগজ দেখে সাংবাদিকদের চোখ কপালে উঠে যায়। কেন কপালে উঠে যায়? কপালে উঠে যায় কারণ সেই লিস্টে নাম নেই রোনালদো নাজারিও, যিনি কিনা তৎকালীন সময়ে ব্রাজিলের সবথেকে বড় সুপারস্টার ছিলেন। ভাবা যায়, বিশ্বের সবথেকে বড় সুপারস্টার যিনি কিনা ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলতে যাচ্ছেন না। আর এই খবর যখনই সাংবাদিকরা পায় তখন তাদের চোখ কপালে উঠে যায়। আসলে এই নিয়ে মানুষের মনে অনেক ধরনের জল্পনা কল্পনা আছে, অনেক থিওরি আছে। আসলে কি ঘটেছিল ওই দিন দুপুরে? এটা কি শুধুই মাত্র অসুস্থতা, নাকি ছিল নাইকি বা ফিফার কোনো ষড়যন্ত্র? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টাই উন্মোচন করব। ঘটনার গভীরে যাওয়ার আগে আমাদের দেখে নিতে হবে ওই টাইমে, মানে ১৯৯৮ সালে রোনালদো কে ছিলেন। এক কথায় বলতে গেলে তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না ওই টাইমে, তিনি ছিলেন এক কথায় এলিয়েন। কারণ ওই টাইমে, মানে শুধুমাত্র যদি ওয়ার্ল্ড কাপের কথা বলি, ওয়ার্ল্ড কাপে সে ৪ গোল এবং ৩ অ্যাসিস্ট করে ফাইনালে উঠেছিলেন। টোটাল গোল কন্ট্রিবিউশন হচ্ছে ৬০টি, যেটা একটা প্লেয়ারের জন্য স্বপ্ন, যে ৬০টি গোল কন্ট্রিবিউশন ওয়ার্ল্ড কাপে থাকবে, এটা তো একটা প্লেয়ারের জন্য স্বপ্ন। সে একটা টুর্নামেন্টেই ৬০টা গোলের কন্ট্রিবিউশন দেখিয়েছে। আর ব্রাজিলের যে ভক্তরা ছিল তারা সবাই চিন্তা করেছিল এবারের বিশ্বকাপ ব্রাজিলের হাতে, কারণ তাদের কাছে আছে এক এলিয়েন, তার নাম হচ্ছে রোনালদো নাজারিও। বাট মানুষের স্বপ্ন স্বপ্নই থেকে গিয়েছিল ওই দুপুরের ওই ঘটনার পর। ম্যাচ শুরুর কয়েক ঘন্টা আগে হোটেলে রোনালদো এবং রোনালদোর রুমমেট দুপুরের খাওয়া দাওয়া করে এক পাশে রোনালদো রেস্ট নিচ্ছিলেন, আরেক পাশে রবার্তো কার্লোস গান শুনছিলেন। ঠিক ওই সময় রবার্তো কার্লোস একটা ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়ে যান। সেটা হচ্ছে রোনালদো হুট করে খিঁচুনি শুরু করে দেয়, তার মুখ দিয়ে ফেনা উঠতে থাকে। তিনি এই অবস্থা দেখে ভয়ে চিৎকার দিয়ে ওঠেন এবং রবার্তো কার্লোসের চিৎকার শুনে পাশের রুম থেকে দুইজন স্ট্রাইকার চলে আসেন। একজন ছিলেন অ্যাডমুন্ডো, আরেকজন হচ্ছে সিজার সাম্পায়ো। সিজার সাম্পায়ো এতটাই ভয় পেয়ে যান যে তিনি ভেবেছিলেন রোনালদো হয়তো আর বাঁচবে না। আর তিনি রোনালদোর মুখে হাত ঢুকিয়ে জিহ্বা টেনে ধরেন যাতে করে রোনালদো নিঃশ্বাস নিতে পারে, এবং কিছুক্ষণ পরেই রোনালদো একদম শান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। তৎক্ষণাৎ ডক্টর চলে আসেন এবং চলে আসার পর কিছুক্ষণ দেখাশোনার পর রোনালদো জেগে ওঠেন, মানে জ্ঞান ফিরে পান। এবং তারপর ডক্টর তাকে কিচ্ছু বলে না। আর রোনালদোরও কিছুই মনে ছিল না যে একটু আগে সে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছে। তাকে জাস্ট ডাক্তার এটুকুই বলে যে তুমি অসুস্থ, তোমাকে ক্লিনিকে যেতে হবে। রোনালদোকে দ্রুত প্যারিসের লিলাস ক্লিনিকে নিয়ে যাওয়া হয় এবং অবাক করার বিষয় হচ্ছে তার ইসিজি, ব্রেন স্ক্যান করার পরও তাতে কোনো ধরনের সমস্যা দেখা দেয় না। ডাক্তাররাও তার কোনো সমস্যাই খুঁজে পায় না। আর ওইদিকে মাঠের আরেক প্রান্তে ব্রাজিলের কোচ পড়েন এক বিশাল দ্বিধাদ্বন্দ্বের মধ্যে, কারণ তাদের মেইন অস্ত্র রোনালদো ছিলেন অসুস্থ এবং কাকে এই মুহূর্তে নামাবেন সেই নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন। সর্বশেষে তিনি একটা শিট জমা দেন মূল একাদশে, সেটা হচ্ছে অ্যাডমুন্ডোকে রাখা হয় রোনালদোর পরিবর্তে। আর এটা দেখার পর ব্রাজিলের ড্রেসিং রুমে রিভালদো, রোমারিওর মতো লিজেন্ডরা একদম ভেঙে পড়ে। তবে এখানেই অবাক হওয়ার শেষ না, ম্যাচ শুরুর 40 মিনিট আগে রোনালদো ক্লিনিক থেকে সকল ধরনের রিপোর্ট নিয়ে কোচের হাতে দেন এবং বলেন, আমি একদম সম্পূর্ণ ফিট আছি, আমি খেলতে চাই। কোচ অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। একদিকে বিশ্বের সেরা খেলোয়াড় বলছেন তিনি খেলতে চাচ্ছেন, অপরদিকে ডাক্তাররা বলছেন তাকে খেলানো যাবে না এবং তিনি অলরেডি মূল একাদশের সিট জমাও দিয়ে দিয়েছেন। তারপরও যেহেতু বিশ্বের সেরা খেলোয়াড় নিজে থেকে খেলতে চাচ্ছে, তিনি একটা রিস্ক নেন। তিনি নাম প্রকাশ করে দেন, ঠিক আছে, অ্যাডমুন্ডোর পরিবর্তে রোনালদোই মূল একাদশে খেলবেন। কিন্তু এইটাই ছিল ব্রাজিলের কফিনের শেষ প্যারাক, কারণ মাঠের মধ্যে যে রোনালদো খেলতে নেমেছিলেন তিনি আসলে অন্য এক রোনালদো ছিলেন। বলতে পারেন তিনি ছিলেন রোনালদোর ছায়া, কারণ যে রোনালদো মাঠের মধ্যে খেলছিলেন তার মধ্যে ছিল না কোনো ধরনের ক্ষিপ্রতা, না ছিল কোনো ধরনের গতি, না ছিল কোনো ধরনের স্কিল। জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ঘোরের মধ্যে হেঁটে চলছিলেন তিনি। তাকে দেখে অন্যান্য লিজেন্ডারি প্লেয়াররাও থেমে গিয়েছিল। অপরদিকে তার এই অবস্থায় জ্বলে উঠেছিল ফ্রান্সের অন্যতম সেরা কারিগর জিনেদিন জিদান। দুইটা হেডে গোল দেন তিনি এবং 3-0-তে ব্রাজিলকে হারিয়ে ফ্রান্স ওইবার ওয়ার্ল্ড কাপ জিতে প্রথমবারের মতো। আর ব্রাজিল একদম ধ্বংস হয়ে যায়। রোনালদোকে ঘিরেই সবার এত ধরনের কল্পনা জল্পনা ছিল যে রোনালদো ঠিক আছে কিনা, তিনি কি খেলতে পারছেন না কেন, এগুলাই চিন্তা করতেছিল সবসময় মাঠের মধ্যে, যার কারণে তারা কিচ্ছুই করতে পারে নাই। তো এই যে এই ম্যাচটা নিয়ে অনেক ধরনের থিওরি তারা করে এসেছে সব ধরনের ফুটবল অ্যানালিস্টরা। এই 27 বছরে অনেকগুলো থিওরি আছে, যার মধ্যে অন্যতম কিছু থিওরি হচ্ছে নাইকির প্রেশার ছিল, কারণ নাইকি ছিল ওই টাইমে ব্রাজিলের স্পন্সর, যারা প্রেশারাইজ করছিল রোনালদোকে খেলানোর জন্য, কারণ রোনালদো যদি না খেলে তার কোটি কোটি টাকা লস হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে ফিফার প্রেশার ছিল, কারণ যেহেতু একটা বড় টুর্নামেন্ট ফিফা আয়োজন করেছে এবং সেটার ফাইনাল, আর রোনালদোকে ঘিরেই বেশিরভাগ ভক্তদের জল্পনা কল্পনা, সেই রোনালদো যদি না খেলে তাহলে ফিফারও একদিকে একটু লস হয়ে যায়, যার কারণে প্রেশারাইজ করে ফিফাও হয়তো রোনালদোকে খেলাতে পারে। 3 নম্বর বিষয়টা হচ্ছে নার্ভাস ব্রেকডাউন। মাত্র 21 বছরের একজন প্লেয়ার, যার কাঁধে পুরা জাতিকে তুলে ধরার একটা দায়িত্ব থাকে, সে হয়তো এই নার্ভাস ব্রেকডাউনের কারণে ওই টাইমে খেলতে পারে নাই। আর 4 নম্বর বিষয়টা হচ্ছে ডক্টরের ভুল চিকিৎসা। ওই ম্যাচের কিছুক্ষণ আগেই ডক্টর তাকে একটা ইনজেকশন দেন, আর সেটা ছিল তার হাঁটুর ব্যথার জন্য। ওই ইনজেকশনটা হয়তো ঠিক শিরায় ঢুকে নেই, যার কারণেই রোনালদোর খিঁচুনি উঠেছিল। তো এই ধরনের আরও অনেক থিওরি আছে।
কিন্তু আসল সত্যটা কেউ জানে না, শুধুমাত্র জানে রোনালদো, এবং ওই চার দেয়ালের মধ্যেই এই থিওরিটা বা আসল সত্যটা গোপন আছে, যেটা এখনও রিভিল হয় নাই। তো আমরা যদি বলি ১৯৯৮ সালে রোনালদো যেভাবে ভেঙে পড়েছিল, তার থেকে বড় বিষয় হচ্ছে ২০০২ সালে রোনালদো ঠিক তার থেকে দ্বিগুণ পর্যায়ে জ্বলে উঠেছিল। ২০০২ সালে ব্রাজিলের হয়ে সে ফাইনালে জোড়া গোল দেন এবং বিশ্বকাপ নিজের হাতে তুলে নেন। এটাই আসলে মনে করে দেয়, আপনাকে যতবার পেছনে ফেলা হবে, আপনি যদি তার থেকে এক কদম বেশি এগিয়ে যেতে পারেন, সেটাই আপনার সার্থকতা। রোনালদোর সার্থকতা ছিল তিনি ভালো প্লেয়ার হওয়া সত্ত্বেও শুধুমাত্র ফাইনালে ভালো পারফর্ম করতে পারেনি, বাট পরবর্তী ফাইনালে তিনি জ্বলে উঠেছিলেন এবং ব্রাজিলকে এনে দিয়েছেন ব্রাজিলের অন্যতম একটি বিশ্বকাপ, পঞ্চম বিশ্বকাপ, যে বিশ্বকাপ মানুষজন সারা জীবন মনে রাখবে। তো যাই হোক, রোনালদোর এই বিষয়টা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, যেমন কামব্যাক। লাইফে কামব্যাকটা অবশ্যই প্রয়োজন। আপনি যত বেশি অপমানিত হবেন তত বেশি কামব্যাকের চিন্তা রাখবেন মাথায়, যে তাকে, যে আপনাকে অপমান করছে তাকে তার জবাব দিবেন আপনার সফলতার মাধ্যমে। রোনালদো কিন্তু সেম জিনিসটাই করেছিলেন।